নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি এখন এসেছি অষ্টম শ্রেণীর গণিত ষষ্ঠ অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করতে। প্রথম প্রশ্ন, সমীকরণ কাকে বলে? প্রক্রিয়া চিহ্ন ও সমান চিহ্ন সংবলিত গাণিতিক বাক্যকে সমীকরণ বলে। যেমন 2x plus 4y minus 3 is equal to 0। সরল সমীকরণ কাকে বলে? যে সমীকরণের চলক একঘাত বিশিষ্ট হয় তাকে সরল সমীকরণ বলে। সরল সমীকরণ এক বা একাধিক চলক বিশিষ্ট হতে পারে, যেমন x plus y plus 2 is equal to 0। সহ সমীকরণ কি? চলকের মান দ্বারা একাধিক সমীকরণ সিদ্ধ হলে সমীকরণ সমূহকে একত্রে সহ সমীকরণ বলে। যেমন x plus Y সমান 5 এবং x minus Y সমান 3 সমীকরণ দুটি সহ সমীকরণ। সরল সহ সমীকরণ কি? চলক একঘাত বিশিষ্ট হলে সহ সমীকরণকে সরল সহ সমীকরণ বলে। যেমন x plus y minus 3 is equal to 0 এবং x minus y minus 1 is equal to 0। সমীকরণ দ্বয় সরল সহ সমীকরণ। প্রতিস্থাপন পদ্ধতি বলতে কি বোঝো? যে পদ্ধতিতে একটি সমীকরণ থেকে একটি চলকের মান বের করে অন্য সমীকরণে প্রতিস্থাপন করে সমাধান করা হয় তাকে প্রতিস্থাপন পদ্ধতি বলে। অপনয়ন পদ্ধতি বলতে কি বোঝো? দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ জোটের যে কোনো একটি চলক অপসারণ করে অন্য চলকটির মান বের করার পদ্ধতিকে অপনয়ন পদ্ধতি বলে। প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে কি কি ধাপ অনুসরণ করতে হয়? এই পদ্ধতিতে সমাধান করতে আমরা নিচের ধাপগুলো অনুসরণ করতে পারি। ক, যে কোনো সমীকরণ থেকে চলক দুইটির একটি মান অপরটির মাধ্যমে প্রকাশ করা। খ, অপর সমীকরণে প্রাপ্ত চলকের মানটি স্থাপন করে এক চলক বিশিষ্ট সমীকরণ সমাধান করা। গ, নির্ণীত সমাধান প্রদত্ত সমীকরণ দুটির যে কোনো একটিতে বসিয়ে অপর চলকের মান নির্ণয় করা। অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে প্রয়োজনীয় ধাপসমূহ লিখো। এই পদ্ধতিতে সমাধান করতে নিচের ধাপগুলো অনুসরণ করতে হয়। প্রদত্ত উভয় সমীকরণকে এমন দুইটি সংখ্যা বা রাশি দ্বারা পৃথকভাবে গুণ করতে হবে যেন যে কোনো একটি চলকের সহগের সাংখ্যিক মান সমান হয়। একটি চলকের সহগ একই চিহ্ন বিশিষ্ট হলে সমীকরণ পরস্পর বিয়োগ এবং অন্যথায় যোগ করতে হবে। গ, সরল সমীকরণের সমাধানের নিয়মে চলকটির মান নির্ণয় করা। ঘ, প্রাপ্ত চলকের মান প্রদত্ত যে কোনো একটি সমীকরণে বসিয়ে অপর চলকের মান নির্ণয় করা।
লেখচিত্র কি? প্রদত্ত সমীকরণ থেকে প্রাপ্ত বিন্দুগুলি স্থানাঙ্ক থেকে ছক কাগজে বিন্দুগুলো বসিয়ে ও যোগ করে যে চিত্র পাওয়া যায় তাকে লেখচিত্র বলে। এই ছিল সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।